হায় রে ভাই, সূর্যবংশী, হ্যাঁ, কি একটা খেলা দেখাইলো আজকে ভাই, পুরো মাথাই নষ্ট। এটাকে খেলা মানে বলারদেরকে পিটিয়ে একবার দুমড়ে মুচড়ে দিয়েছে। এই প্রথম আমি এরকম খেলা দেখলাম কালকে। একবার মানে মোবাইল থেকে আমার চোখের পর্দাটা সরছি নেই, এইভাবে খেলাটা দেখলাম। সত্যি সত্যি অসাধারণ। সূর্যবংশী কালকে যে খেলাটা দিছে না, পুরো বিশ্বের রেকর্ড করে ফেলেছে। ইন্ডিয়ার এই প্রথম, মানে ইন্ডিয়া এই ফার্স্ট, এই প্রথম যে কম বয়সী একজন ব্যাটসম্যান যে পঁয়ত্রিশ বলে সেঞ্চুরি করছে। আর এক নাম্বার মানে দ্বিতীয় স্থানে আছে রেকর্ডের মধ্যে, ক্রিস গেলের পরই সূর্যবংশী, মানে ভৈবভ সুর্যবংশি। বলেন, এই বয়সে আমরা খেলাধুলা করি মাঠে, এই বয়সে আমরা লেখাপড়া করি, এই বয়সে আমরা মোবাইলে গেম খেলি, আর সে কিনা এই চোদ্দো বয়সে, এই চোদ্দো বয়সে আজকে যে একটা খেলা দেখাইলো, পুরো দুর্দান্ত খেলা দেখাইলো। বিশ্বাস করতে না, বলারদেরকে মানে ফিটিয়ে একবারে তক্তা বানিয়ে দিছে। আর সত্যি অসাধারণ লাগছে ভাই, আমি কি বলবো আপনাদেরকে, কিছু বলার ভাষা নেই। যে এ তার খেলা মানে এই সূর্যবংশী যতদিন খেলা আসে, আমি একবারে টিভির পর্দার মধ্যে একবারে টিভি খো মোবাইল খো একবার চোখ ইয়ে করে দেখি, তার খেলা এক মিনিটের জন্য মিস করি না। সত্যি এই ইন্ডিয়ান মধ্যে এই সূর্যবংশীর মতো আর প্লেয়ার আসবে কিনা জানি না, কিন্তু খুব দুর্দান্ত খেলা খেলছে, দুর্দান্ত অসাধারণ খেলা। আপনারা তো যারা যারা দেখছেন তারা অবশ্যই জানেন, আর যারা যারা দেখছেন তার কমেন্টসে জানাবেন তার খেলাটা কীরকম হয়েছে ভাই। আমার কাছে ভাই অসাধারণ লাগছে, অসাধারণ অস্থির খেলা লাগছে, এত সুন্দর খেলা দিয়েছে আমি আর কোন দিন। সূর্য ভৈবভ সুর্যবংশি আর জয়সওয়ালের যে পার্টনারশিপটা দিয়েছে, সেই পার্টনারশিপে খেলাটা জিতে ফেলেছে। অসাধারণ লাগছে খেলা, কি স্টাইল আর কি ব্যাটিং বলারদের, কি পিটানিটা দিল কালকে। যাই হোক, এই ম্যাচটা তার জিতনে গিয়া এটা মনে করবো আইপিএলের মধ্যে টিকে রয়েছে, নাহলে কালকে যদি এই ম্যাচটা হারতো তাহলে আইপিএল থেকে একবার বিদায় নিয়ে নিত। তারা রাজস্থানের মধ্যে একটাই সমস্যা আছে, তার ফিনিশার রোলটা খুব অভাব আছে। লাস্টের মধ্যে ফিনিশার করতে, সেই ফিনিশারটার মধ্যে খুব অভাব আছে। সত্যি অসাধারণ সে খেলা কালকে।